ভেবেছিলাম এই টপিক নিয়ে আমি আর ভিডিও করব না, তো আজ আমি আবার ভিডিও করতে বাধ্য হলাম। তার কারণ হচ্ছে এই কিছুদিন ধরে আমি কিন্তু অনেক ভিডিও দেখছি এবং তার সাথে সাথে সবার কমেন্টও দেখছি, অনেকেই অনেক রকমের কমেন্ট করছে। Hello friends, welcome back to my channel. চলে এসেছি একটা ধামাকা নিউজ নিয়ে। তো এই যে সোশ্যাল মিডিয়াতে বেশ কিছুদিন ধরে বৃষ্টি প্রীতম, বান্টি বাবলি, বর্ষা রিতম এত কথা চলছে, ওদেরকে নিয়েই একটা ধামাকা নিউজ নিয়ে চলে আসলাম। কিছু সময় আগেই সেই অপরাজিতার সংসার ব্লগ থেকে একটা পোস্ট করেছে কমিউনিটিতে, সেটা তোমরা গিয়ে দেখো, দেখলেই বুঝতে পারবে। নাটক যতই করো না কেন সেটা কিন্তু পাবলিকের চোখে একদিন না একদিন ঠিক ধরা পড়ে যাবে। এখন হয়তো কেউ বুঝতে পারছে না, কিন্তু একদিন ঠিক বুঝতে পারবে। বৃষ্টি আর প্রীতম, তোমরা যে নাটকটা এত সুন্দরভাবে করে গেলে, আজকে তোমাদের নিজেদের নাটকের জন্যই তোমরা কিন্তু বিপদে পড়েছ। তোমরা যারা যারা বৃষ্টি আর প্রীতমের ভিডিও রেগুলার দেখছো তাদেরকেই বলছি, একবার গিয়ে ওদের চ্যানেলটা ভিজিট করে আসো, তাহলেই বুঝতে পারবে ওদের নিজেদের চালাকির জন্যই ওরা কিন্তু এখন বিপদে পড়ে গেছে। ইউটিউব ওদের একটা ভিডিও রিভিউতে নিয়েছে, যার জন্য ওদের এখন চ্যানেলের রিচ ডাউন হয়েছে। একটু আগেই ওরা একটা পোস্ট করেছে কমিউনিটিতে, সেই পোস্টটা তোমরা দেখতে পারবে। পোস্টটা দেখলেই তোমরা বুঝতে পারবে। সেই যে চোখে ব্যান্ডেজ একটা লাগিয়ে তার উপরে আলতা লাগিয়ে যে চোখ ফেটে রক্ত বেড়েছে একটা ভিডিও করেছিল, সেই ভিডিওটা কিন্তু এখন আর নেই। হয়তো এটাকে হাইড করে দিয়েছে বা প্রাইভেট করে রেখেছে। সে যাই হোক, চালাকি কিন্তু বেশি দিন থাকে না। আর যেসব ব্যক্তিরা বৃষ্টি আর প্রীতমের ভিডিও দেখে আহ্লাদে একদম গদগদ হয়ে যাচ্ছে, ওদের জন্য সমবেদনা জানাচ্ছে, বলছে যে এরকম কষ্ট দেখে খুবই কষ্ট হচ্ছে, ওদেরকে নানা ধরনের অ্যাডভাইস দিচ্ছে, এবং সেই সাথে যেসব ক্রিয়েটাররা ওদের এগেনস্টে ভিডিও করছে তাদেরকেও কিন্তু এই সব ভিউয়ার্সরা গিয়ে গালিগালাজ দিচ্ছে, অনেক রকমের বাজে বাজে কথা বলছে। তো আজকে আমি কিছু কথা বলতে চাই, আর সেগুলো সম্পূর্ণই ওদের ভিডিওর থেকেই তথ্য নিয়ে আমি বলছি, যাতে ভিউয়ার্সরা বোঝে, যারা ওদেরকে অন্ধের মতো বিশ্বাস করে তারা যাতে বুঝতে পারে যে কোনটা সত্যি কোনটা নকল। তো ভুলে যাওয়ার জন্য কিছু স্ক্রিনশট নিয়ে রেখেছি। তো ওদের ভিডিওর মধ্যেই লিখেছে যে বৃষ্টির চোখ দুটো নষ্ট হয়ে গেছে, ওর পুরো জগৎটা অন্ধকার হয়ে গেছে। সেই যে চোখে ক্লট হয়েছিল বা চোখ ফেটে রক্ত বেরোয়েছিল, কিছু একটা নাটক করেছিল, তো সেটার ব্যাপারেই আমি বলছি। কারো মাথায় যদি ক্লট হয় তাহলে সেই ক্লট হলে চোখ দিয়ে কিন্তু কখনো রক্ত বের হয় না, প্রথম কথা। দ্বিতীয় হচ্ছে, আর চোখে যখন ব্লিডিং হয় সেই ব্লিডিংটা কিন্তু চোখ দিয়ে বের হয়ে আসে না, পুরো চোখটা লাল পড়ে থাকে।
তো আমার যখন একবার অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো আমারও মাথার ঠিক এই জায়গাটাতে ব্লাড এরকম জমা হয়েছিল। তো তারপর ওষুধ দিয়ে সেই ব্লাডটাকে শুকানো হয়, কিন্তু সেই ব্লাডটা যখন শুকায় তো তার একটা প্রভাবও পড়ে চোখের নিচে, যেটা এই দিক থেকে ব্লাডটা ভেতরে ভেতরে এই নার্ভগুলো যে আছে সেদিক দিয়ে এসে এই জায়গাটাতে ব্লাডটা এসে জমা হয়ে থাকে, যার জন্য এই জায়গাটা পুরো মানে রক্ত, পুরনো রক্ত জমা হয়ে থাকলে যেরকম নীল হয়ে থাকে সেরকম হয়েছিল। আর এই রক্তটা আমার শুকাতে ঠিক হতে কিন্তু 15-20 দিন সময় লেগেছিল। তো এখন তোমরা বুঝতে পারলে মাথায় ক্লট হলে চোখ দিয়ে কিন্তু এভাবে রক্ত বের হয় না। আরেকটা কথা যেটা ওর অসুস্থতা নিয়ে বলেছিল যে ওভারিতে সিস্ট বা কিডনিতে স্টোন, তো এগুলো সব কিন্তু আজকাল ঠিক হয়ে যায়, পুরোপুরি কিউরেবল একটা ডিজিজ, এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণই নেই, সেরকম কোনো ভয়ের ব্যাপার না, জীবন মরণের ব্যাপার না। কিডনি স্টোন তো আজকাল হোমিওপ্যাথিক বা অ্যালোপ্যাথিক বা আয়ুর্বেদিক মেডিসিন বলো সব কিছুতেই ঠিক হয়ে যায়। আর ওভারিতে যেটা সিস্ট সেটাও কিন্তু ঠিক হয়ে যায়। তারপর নেক্সট হচ্ছে ওদের ভিডিওর কথাই আমি বলছি, পুরো শরীরে রক্ত জমাট বেঁধে যাচ্ছে আস্তে আস্তে, এই কষ্টগুলো আর দেখা যায় না। তো কথা হচ্ছে পুরো শরীরে যখন রক্ত জমাট বেঁধে যায় তো সেগুলো কিন্তু আমাদের স্কিনের উপরে বোঝা যায়। যেমন আমার বাবার ক্যান্সার হয়েছিল, আমার মারও ক্যান্সার হয়েছিল, তো যখন শরীরের ব্লাডটা নষ্ট হয়ে যায় তো রক্তটা যখন ক্লট হয়ে যায় তো এই হাতগুলো দেখলেও কিন্তু বোঝা যায়, এই হাতের এই জায়গাগুলোতে একদম কালো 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 ছোপ হয়ে যায়, যেটা ব্লাড জমা পড়লে হয়। বৃষ্টিকে দেখে কোথাও কিন্তু কোনো দিক দিয়ে মনে হচ্ছে না যে ও শরীরে ব্লাড জমা হয়ে গেছে। ব্লাড জমা হলে গায়ের রংটা একটু কালশিটে হবে। তো এটাও যে একটা মিথ্যে কথা বলেছে সেটা কিছু কিছু পাবলিক কেন বুঝছে না, আর যারা ওদের এগেনস্টে ভিডিও করছে তাদেরকেও কিন্তু গিয়ে এইসব ভিউয়ার্সরা গালিগালাজ করছে, এটা কিন্তু একদমই ঠিক না। আমি কিন্তু বৃষ্টির সাপোর্টে কিছু বলবো না, কারণ যতটাই দেখি ওদের নেগেটিভ পয়েন্টগুলোই আমি বেশি দেখি, ওরা যতটুকু না অসুখ হয়েছে তার থেকে অনেকটা বেশি বাড়িয়ে বলেছে। এই নাটকগুলো করার জন্যই কিন্তু আজকে আমি এই কথাগুলো বলতে বাধ্য হলাম। আদারওয়াইজ আমি কিন্তু কোনো এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার না, আমি কারো ভিডিও দেখে এসব কন্ট্রোভার্সি করিও না, বা আমার এতটা সময়ও নেই যে আমি লোকের ভিডিও দেখে সেটা খুঁচিয়ে খুঁচিয়ে বার করবো যে কি ভুল আছে কি সত্যি আছে। কিন্তু এই বৃষ্টি আর প্রীতমের ভিডিও এতই চোখে পড়েছে আর ওদের নাটকগুলো এতটাই চোখে পড়েছে যে আজকে আমি এই কথাগুলো বলতে বাধ্য হয়েছি। ওদের কথা আর কি বলবো, বলতে গেলে নিজেরই হাসি পায়। এত এত এতটাই নাটক করেছে যে এখন নিজেদের নাটকের জালে নিজেরাই কিন্তু ফেঁসে যাচ্ছে। আরেকটা নাটক যেটা লাস্ট ওদের সব থেকে বড় মাস্টার প্ল্যান বলতে পারো যে বৃষ্টির চুল উঠে যাচ্ছে। চুল কিন্তু যে কোনো কারণেই পড়ে, সেগুলো থাইরয়েডের প্রবলেম হলেও চুল পড়ে, হরমোনাল কোনো ডিজিজ থাকলেও চুল পড়ে, বা কোনো মেডিসিনের রিয়েকশনেও চুল পড়ে। সে যাই হোক, আমি তো আর ডাক্তার না, তো তাই আমি এতটা এক্সপ্লেনেশন করতে পারবো না, কিন্তু যতটুকু জানি চুল পড়া শুধুমাত্র কিন্তু ক্যান্সারের থেকে হয় না। আর ক্যান্সারের জন্যই যদি চুল পড়ে থাকে, সেটা কেমন হওয়ার পরে সেই কেমোর যে সাইড এফেক্ট থাকে সেই সাইড এফেক্টের ফলে হয়। আর যারা বৃষ্টির ভিডিও দেখেছো, তোমরা একটু ভালো করে যদি নোটিশ করো তো দেখতে পাবে বৃষ্টির এই সামনের দিকের চুলগুলো নেই আর মাঝখানটা নেই। একটু জুম করে দেখতে পারলেই বুঝতে পারবে যে ওর চুলগুলো রেজার দিয়ে কিন্তু সামনের দিকটা চেঁচে ফেলা হয়েছে, যাতে পাবলিকদেরকে বোঝানো যায় যে ওর চুলগুলো উঠে যাচ্ছে। কিন্তু যারা যারা এখনও ওদের ভিডিও দেখে অন্ধ হয়ে আছে তাদেরকে কিছু বলছি না, কিন্তু যারা বুঝতে পেরেছে তারাই কিন্তু ওদেরকে নিয়ে কোয়েশ্চেন করছে যে এত সব নাটক কিসের জন্য, ভিউয়ার্সের জন্য, ভিউ পাওয়ার জন্য, টাকা রোজগারের জন্য। তো তার জন্যই কিন্তু আজকে এত সব কন্ট্রোভার্সি, আর এত সব কন্ট্রোভার্সি ওরা চেয়েছিল। যত ওদের কথা উঠছে, যত ওদের কন্ট্রোভার্সি চলছে, ততটাই কিন্তু ওদের চ্যানেলটা পপুলার হয়ে যাচ্ছে, আর সেটাই ওরা চেয়েছিল। কারণ কেউ যদি হঠাৎ এই ভিডিওগুলো দেখে তো তাদের মনে একটা প্রশ্ন জাগবে যে সত্যি ওদের ভিডিওতে এমন কি আছে, যাই তো গিয়ে চ্যানেলটা একবার দেখি ওদের ভিডিওতে এমন কি কি আছে। যারা ওদেরকে সাপোর্ট করে তারাও ওদের ভিডিও দেখছে, যারা ওদেরকে সাপোর্ট করছে না তারাও কিন্তু এইসব কন্ট্রোভার্সি ভিডিও দেখে ওদের চ্যানেলটাকে একবার গিয়ে ভিজিট করছে। ইনডাইরেক্টলি ওদের কিন্তু সব দিক দিয়ে, ডাইরেক্টলি বলো ইনডাইরেক্টলি বলো, ওদের চ্যানেলের কিন্তু প্রমোশন হয়ে যাচ্ছে, চ্যানেলটা প্রমোট হচ্ছে এই কন্ট্রোভার্সির মাধ্যমে। তো যেটা বলছিলাম, এক কথা থেকে আরেকটা কথা বলতে গেলে ভুলে যাই। তো চুল পড়ার বিষয়টা, এটাও কিন্তু পুরোটাই ওদের একদম সুন্দর করে স্ক্রিপ্ট লিখে নিয়েছে। কারণ ওই যে একটা ব্লগ ছিল, এনবি ব্লগ, যে নিবেদিতার ক্যান্সার হয়েছিল, চুল ফেলে দিয়েছিল, তো সেটাকেই ওরা কিন্তু ফলো করেছে, যে দেখেছে ওদের তো ভালোই ভিউজ হয়েছিল, ভালোই ভাইরাল হয়েছিল, তো চলো এই ট্রিকটা আমরা একটু অ্যাপ্লাই করে দেখতে পারি। তো তার জন্য বেশ কিছুদিন আগে থেকে মাথায় কাপড় বেঁধে রেখেছে, তারপর একদিন হঠাৎ করে চুলটা শর্ট করে দিল, আর যেগুলো হাতের থেকেও মাথার থেকে চুল টেনে টেনে বার করছিল, যেগুলো দেখিয়েছিল, সেগুলোও কিন্তু অ্যাক্টিং করে করা যায়। আজকাল কিন্তু কোনো কিছুই ইম্পসিবল না। তো আমি এটাই বলতে চাই অনেক ভিউয়ার্সদেরকে, যারা আমি ওদের ভিডিও দেখে একটা কমেন্ট করেছিলাম, তো আমার কমেন্টের উপরেও কমেন্ট করে বলেছিল যে আপনার কি হচ্ছে, ওদের সাকসেস দেখে কি জ্বলছে, আগে সেই সময় কোথায় ছিলেন যখন ওরা ভিডিও করছিল, তখন তো কোনো কন্ট্রোভার্সি হয়নি, তখন তো এরকম কোনো ভিডিও দেখতে পাইনি ওদের এগেনস্টে।
তো আমি ওদেরকেই একটা কথাই বলতে চাই, যখন ওরা নতুন নতুন ভিডিও করতো তো তখন সেরকম কোনো কিছু আমরা দেখিনি বা কেউ দেখেনি, পাবলিকও দেখেনি। তো পাবলিক তো এত বোকা না বা পাবলিকের এতটা সময় নেই যে কেউ ভিডিও করলে তার পেছনে কাঠি করতে লেগে যাবে, এক নম্বর কথা। সেকেন্ডলি, মানুষ কখন কিছু বলে, যখন দেখতে থাকে যে একটা জিনিস করতে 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 এটা অনেকটাই লিমিট ক্রস করে ফেলে। প্রথমে ওদের রোগের কথা কতগুলো বললো, হ্যান হয়েছে ত্যান হয়েছে, তারপর যখন সেই চোখ ফেটে রক্ত বের হওয়া, চুল উঠে যাওয়া, এগুলো করতে করতে যখন ওরা এক্সেস করে ফেললো, আর যেগুলো ওরা নাটক করছিল সেগুলো কিন্তু পাবলিক ধরতে পেরেছে, আর সেই ধরতে পারার দিকেই কিন্তু এই কন্ট্রোভার্সিটা শুরু হয়েছে। তো তাই বলছি, পাবলিক কিন্তু এতটা বোকা না, আর পাবলিকেরও এত বেকার সময় নেই যে যে কোনো অন্য ক্রিয়েটারের পিছনে এমনিই লেগে যাবে। তো আর কি বলবো, ওদের কথা বলতে গেলে তো আর শেষ হবে না, কারণ ওদের পুরো ভিডিওগুলোই ফেক দিয়ে সৃষ্টি। তো এবার আসি ওদের বিয়ের ব্যাপারটা, যেটা বলছে যে বৃষ্টির আগের হাজব্যান্ডের সাথে ডিভোর্স করা হয়নি। তো এই টপিকে অনেকেই কিন্তু একদম ঝাঁপ দিয়ে গিয়ে কমেন্ট করেছে যে ডিভোর্স না হলে প্রীতমের সাথে আবার রেজিস্ট্রি ম্যারেজ কিভাবে করলো। তো আমি একটা কথাই বলতে চাই যে ডিভোর্স না হলেও কিন্তু রেজিস্ট্রি ম্যারেজ করতে পারে, লিগেলি যদিও না করতে পারে, দুই নম্বরই করে হলেও কিন্তু সেই রেজিস্ট্রি ম্যারেজটা করা যায়। কারণ আমি এই কথাটা বলছি, যারা আমার আগের ব্লগগুলো দেখেছো তারা জানো যে বাই প্রফেশন আমি একজন অ্যাডভোকেট। তো আমি এগুলো আসল নকল এরকম অনেক কিছুই দেখেছি, অনেক কিছুই হয়ে থাকে। তো লিগেলি যদিও রেজিস্ট্রেশন করাটা সম্ভব না, কিন্তু দুই নম্বরই করে এই রেজিস্ট্রেশনটা কিন্তু ওরা করতেই পারে। তো এবার আমি বৃষ্টি আর প্রীতমের সেই ভিউয়ার্সদেরকে বলছি যারা বৃষ্টি আর প্রীতমের এগেনস্টে কোনো কথাই শুনতে চায় না, ওদেরকে নানান ধরনের অ্যাডভাইস দেয়, বাড়িতে কী সব হিটার লাগানোর বা আয়রন রড দিয়ে জল গরম করা, বা অনেকে অ্যাডভাইস করেছে বাড়িতে লাল বাতি লাগিয়ে নাও তাতে ইলেকট্রিক সেভ হবে, বা এটসেট্রা এটসেট্রা অনেক কিছুই। তো যাই হোক, তাদেরকেই আমি একটা কথা বলতে চাই যে তোমরা যখন ওদের ভিডিও দেখে কমেন্ট করো যে তোমাদের বাড়ি কোথায়, তোমাদের সাথে আমাদের দেখা করতে অনেক ইচ্ছে করে, তোমাদের বাড়িটা কোথায়, এরকম কিন্তু নানান জনে প্রশ্ন করছো, ওরা কি কাউকে রিপ্লাই দিচ্ছে? কাউকে রিপ্লাই দিচ্ছে না যে বাড়িটা কোথায়। নিজের বাড়িটা কোথায় সেটা বলতে এত ভয় কিসের? কেন বাড়িতে যদি কেউ যায় তাহলে ওদের চুরি ধরা পড়ে যাবে, ওরা যে চুরি করছে সেই চুরিগুলো সব ধরা পড়ে যাবে, সব ফাঁস হয়ে যাবে, এই ভয়ে ওরা কাউকে ওদের বাড়ি কোথায় সেটা বলতে চাচ্ছে না। শিলিগুড়ি ছেড়ে দুর্গাপুর আসলো, তার পিছনেও কিন্তু একটা কারণ আছে।
এখানে যেমন সবাই জিজ্ঞেস করছে তোমার বাড়ি কোথায়, শিলিগুড়িতেও কিন্তু ঠিক সবাই এরকম বলছিল যে শিলিগুড়িতে তোমরা কোথায় থাকো, আমরা গিয়ে তোমাদের সাথে দেখা করতে চাই। আর তখন প্রীতম কি বলতো যে পাবলিকরা বুঝে না, বৃষ্টির সাথে দেখা করতে চায়, এই সময় আসলে বৃষ্টির ডিস্টার্ব হবে, আমি চাই না যে ওর একটু ডিস্টার্ব হোক বা ও রেস্ট নিচ্ছে, ওর বিশ্রামে কোনো সমস্যা আসুক, সে যাই হোক অনেক প্রশ্ন। তো আমি সেই ভক্তদেরকেই বলতে চাই যারা বৃষ্টি আর প্রীতমকে এত ব্লাইন্ড ফেথ করো, ওদের ভিডিওগুলো সব তোমাদের সত্যি মনে হয়, তাদেরকেই বলতে চাই তোমরা যে বৃষ্টি প্রীতমকে এত এত অ্যাডভাইস করো, অমুক ডাক্তারের কাছে দেখাও, তমুক ডাক্তারের কাছে দেখাও, কেউ এরকম অ্যাডভাইস করে নিউরো দেখাও, এই যখন ও ডান সাইডটা প্যারালাইসিস হয়ে যাওয়ার কথা বলেছিল বৃষ্টি, তো সেই সময়ে অনেকে কিন্তু অ্যাডভাইস করেছিল যে অমুক জায়গায় এরকম ডাক্তার আছে, নিউরো ডাক্তার, তোমরা দেখাও। সে যাই হোক, ওরা কিন্তু কারো কমেন্টেরই কোনো রিপ্লাই করে না। ইভেন যখন ওদেরকে জিজ্ঞেস করা হয় তোমাদের বাড়ি কোথায়, সেই বাড়ি কোথায় সেটাও ওরা বলতে চায় না। এখন যে দুর্গাপুর এসেছে অনেকে সেটা প্রশ্ন করছে দুর্গাপুরে কোথায় থাকো, আমিও দুর্গাপুরেই থাকি, সেদিন ওরা কোথায় গেছিল ঘুরতে সেই জায়গা অনেকে দেখে বলছে ভিডিও দেখে যে আমার বাড়ি তো সেই জায়গায় পাশেই আছে, তোমরা কোথায় থাকো বলো, আমরা একবার তোমাদের সাথে দেখা করতে চাই, তোমাদেরকে খুব ভালো লাগে, হ্যান ত্যান। ওরা কিন্তু ওদের অ্যাড্রেস কাউকে বলে না। আর আমি গ্যারেন্টি দিয়ে বলছি ওদের অ্যাড্রেস ওরা কাউকে বলবেও না, যদি বলে তাহলে ওদের চুরি ধরা পড়ে যাবে। এবার বলছি আরেকটা কথা, বৃষ্টি ওর হাজব্যান্ডকে, এক্স হাজব্যান্ড বলবো না কারণ এখন যেহেতু ডিভোর্স হয়নি, তো ওর হাজব্যান্ডকে ক্যারেক্টার খারাপ অনেক কিছুই বলেছে। তো যাই হোক, ক্যারেক্টার যদি খারাপ হয়, সে ব্যক্তি যদি এতই খারাপ হয় তাহলে সে কি বৃষ্টিকে দিত টিকটক ভিডিও করতে বা ইউটিউবে ভিডিও করতে? নিশ্চয়ই দিত না। একটা মানুষ যদি খারাপ থাকে তাহলে ওকে এতটা স্বাধীনতা নিশ্চয়ই দিত না। আর বৃষ্টিকে দেখলে, আগের ভিডিওগুলো দেখলে কখনো কি মনে হয় যে ও খুব কষ্টে ছিল, ওর উপরে খুব টর্চার করা হয়েছে? একটা মানুষকে যদি টর্চার করা হয় তার সেই টর্চারের ছাপ বা মনের কষ্ট নিশ্চয়ই তার চেহারাতে প্রকাশ পাবে। বৃষ্টির চেহারা দেখে কখনো কি মনে হয়েছে? কখনোই মনে হয়নি। তথাপি কিছু মানুষ ওদেরকে অন্ধের মতো বিশ্বাস করে। কেন বিশ্বাস করে সেটা আমি জানি না। আগে আমি প্রথম প্রথম ওদের ভিডিও কখনোই দেখিনি, ওই একটা ভিডিও যেটা অনেক ভাইরাল হয়েছিল, চোখ ফেটে রক্ত পড়া, সেই ভিডিও থেকেই কিন্তু ওদের চ্যানেলটা আমি ভিজিট করে সব কিছু দেখলাম। আর দেখে সব কিছু আস্তে আস্তে বুঝতে পারলাম যে কতটা নাটক করেছে ওরা ভিউজের জন্য, ওদের চ্যানেলটাকে গ্রো করার জন্য। তো যাই হোক, আমি একটা ছোট্ট ক্রিয়েটার, আমার চ্যানেল এত বড়ও না, আর আমার এত চ্যানেলে এভাবে মিথ্যে কথা বলে অসুখের বাহানা করে অসুখ দেখিয়ে কিন্তু আমার চ্যানেল গ্রো করারও আমার কোনো ইচ্ছে নেই।
শুধুমাত্র নাটক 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 নাটকই করে গেল, আর কাজ করেছে প্রীতমের সেই থাম্বনেল, সেই থাম্বনেলগুলো দিয়ে আর সেই টাইটেলগুলো লিখে কিন্তু ভিউয়ার্সদের থেকে ভালোই ভিউজ কামিয়ে নিয়েছে। চ্যানেলটা গ্রো হয়ে গেছে, 200K হয়ে গেছে। তো কি বলবো, মিথ্যে দিয়ে যদি এত কিছু করা যায় তাহলে তো আর বিশেষ কোনো কষ্ট করতে হয় না। তবে বলতে লাগবে দিমাগটা কিন্তু ওরা ভালোই খাটিয়েছে। সেই এনভি ব্লগকে একদম টোটালি কপি করে ওরা নিজেদের চ্যানেলটা গ্রো করে নিয়েছে। এখনও যারা ওদের চ্যানেল দেখে বুঝতে পারছো না যে ওরা কতটা ধোকেবাজ, কতটা চিটিংবাজ, তাদেরকেই আমি বলি যে এখনও সময় আছে, সত্যিটা তোমরা বুঝে যাও। অনেক ভিউয়ার্সরা আবার এরকমও বলেছে যে যারা ওদের এই বৃষ্টি আর প্রীতমের অ্যাগেনস্টে ভিডিও করছে বা কিছু বলছে, ওদেরকে এমন কথাও বলেছে যে তোমরা এসব কথা কেন বলছো, বৃষ্টির শ্বশুরবাড়ি থেকে কি পয়সা দিয়েছে। এখন আমি এই প্রশ্নটাই যদি এইসব ভিউয়ার্সদেরকে বলি যারা বৃষ্টি আর প্রীতমের ভিডিও অন্ধের মতো দেখে, তোমাদেরকে কি বৃষ্টি আর প্রীতম পয়সা দিয়েছে ওদের সাপোর্টে কথা বলার জন্য, তখন কেমন লাগবে শুনতে? কেউই কিন্তু টাকার জন্য বা টাকা পেয়ে কারো অ্যাগেনস্টে বা কারো সাপোর্টে কথা বলে না, নিজের দিমাগটা কিন্তু সবারই থাকে। তো সেই দিমাগ খাটিয়ে যদি তোমরাও একটু ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে কোনটা সত্যি কোনটা মিথ্যে, সব কিছুই পরিষ্কার হয়ে যাবে। তো যাই হোক, ভিডিওটা আর আমি আর বড় করব না, এখানেই শেষ করি। লাস্টে শুধু একটা কথাই বলবো, যারা আমার কমেন্টে গিয়ে লাভ দিয়ে গিয়ে কমেন্ট করেছিলে যে আপনার কি হয়েছে, আপনি কেন নেগেটিভ কথা বলছেন, তাদেরকেই বলছি নেগেটিভ কথা বলার কারণ আছে জন্যই বলেছিলাম, এরকম কমেন্ট করেছি। কারণ অনেকগুলো নাটক যে করছে ওরা, সেই নাটকগুলো ধরা পড়ে গেছিলো। আর নাটক করলে, নাটক বুঝতে পারলে পাবলিকরা অটোমেটিক্যালি নেগেটিভ কমেন্ট করবেই। তো আমার আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে। আর যদি এরকম ভিডিও তোমরা দেখতে চাও তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি আবার করব। যদিও আমি কন্ট্রোভার্সি ভিডিও করতে ভালোবাসি না বা করি না, কিন্তু এদেরকে নিয়ে আমি কিন্তু আবার করব যদি আমি এরকম অন্য কোনো কিছু নেগেটিভ জিনিস আবার দেখি। আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করি, তোমরা সবাই ভালো থেকো, টাটা।